ইনফেকশন হচ্ছে ছড়িয়ে পড়ে অনেক খারাপ কিছু হতে পারে কিন্তু দাঁত থেকে। ইন্টিমেট ডেন্টাল কেয়ারের হচ্ছে ডক্টর রেজাউল হাসানকে অনেক শুভেচ্ছা। আমি স্যাটিসফাইড। আমি শারমিন আক্তার চৌধুরী। আমি গত পঁচিশ বছর ধরে ইন্টিমেট ডেন্টাল কেয়ারে ডক্টর রিয়াজুল আহসানের আন্ডারে আছি। আমার পঁচিশ বছর আগে রুট ক্যানেল হয়েছে, ক্যাপ পরানো হয়েছে, বাট এই ছ মাস হলো হঠাৎ করে আমার রুট ক্যানেলটা পেইন করে ইনফেকশন ছড়িয়ে পড়েছে, প্লাস হচ্ছে আমার যে ক্যাপটা পরানো হয়েছিল ওটাও ভেঙে গেছে। তো আমি ডাক্তার সাহেবের সাথে কথা বললাম, ডাক্তার সাহেব আমাকে ইমপ্ল্যান্ট করার জন্য ইনসিস্ট করলেন। আমি তো প্রথম দিকে ভীষণ ভয় পেয়েছিলাম, তো উনি আমাকে সব কিছু এত সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। তারপর আমি রাজি হলাম, চলে আসলাম ওনার ক্লিনিকে। তো মাশাল্লাহ আমার অপারেশন হয়েছে, জাস্ট এই সেভেন ডেজ হলো। ডাক্তার সাহেবের সমস্ত পরামর্শ আমি মেনে চলেছি এবং আমি এত দ্রুত রিকভার করেছি আমি আসলে বলতেই পারবো না। আমি এই যে আগামীকাল ফ্লাই করছি, ইউএসএতে যাব। তো আমি এখন সবাইকে বলতে চাই যে এই ভাঙা দাঁত, এই ইনফেকশন নিয়ে ঘুরে বেড়ানোর চাইতে আপনারা চলে আসুন ইন্টিমেট ডেন্টাল কেয়ারে। না এলে আপনারা জানতে পারবেন না যে এখানকার ট্রিটমেন্টটা কি, কারণ আমি পঁচিশ বছর ধরে ডক্টর সাহেবের, ডক্টর রেজাউল আহসানের আন্ডারে আছি। তো তার ট্রিটমেন্টটা কোন লেভেলের, মানে আমি বলবো আমি বলবো ইন্টারন্যাশনাল লেভেলের, because আমি বাইরে অনেক ট্রিটমেন্ট করেছি, নানা দেশে আমি নানা ডক্টরের সঙ্গে আমি নানা প্রবলেমে তাদের সাথে আমি কাজ করেছি। সবাইকে বলবো আপনারা চলে আসেন এবং ওনার হাতের কাজ সত্যি এক্সেলেন্ট, আমি স্যাটিসফাইড। তো এটা একটা ভালো ব্যাপার আমাদের দেশের জন্য, আমাদের দেশে এত বড় একটা কাজ হচ্ছে, এটা তো একটা অনুপ্রাণিত করার মতো ব্যাপার। তো সবার জন্য শুভেচ্ছা। আপনারা আবারও বলবো, ইনফেকশন হচ্ছে ছড়িয়ে পড়ে অনেক খারাপ কিছু হতে পারে কিন্তু দাঁত থেকে। যতটুকু আমি জেনেছি, আমি নিজে যা ফিল করেছি, তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আর ইন্টিমেট ডেন্টাল কেয়ারের হচ্ছে ডক্টর রেজাউল হাসানকে অনেক শুভেচ্ছা এবং তার স্টাফদেরও, তারা যেভাবে আন্তরিকতার সাহায্যে রুগীকে মানে হ্যান্ডেল করেন, এটা বলার ভাষা নেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে।